নমস্কার বন্ধুরা, Our Life and cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, এখানে কুমড়ো কেটে রেখেছি। আজকে আমি কুমড়ো দিয়ে চপ বানাবো, যেটাকে বলে কুমড়ানি। দেখো, তার জন্য বেসন নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানটায় এক বাটি আমি বেসন নিয়ে নিচ্ছি। ওজন করলে প্রায় 200 গ্রামের মতো হবে। এবার আমি বেসনটার সঙ্গে লবণ মিশিয়ে দেবো। আর কি কী মেশাবো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি প্রথমে হচ্ছে কি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ কালো জিরে দিয়ে দিচ্ছি, আর এক চিমটে দেখো আমি খাবার সোডা দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে হালকা জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো একটা ব্যাটার তৈরি করব। বন্ধুরা দেখো, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। আর বেশি করে জল দিয়ে মেখে নেব।
আর আমি খাওয়া হয়ে গেলে দিলে হবে, তুমি কাজটা সেরে নাও, কোথায় বৃষ্টি এলে আর বাসন মাজা ঝামেলা, কাজ সেরে নাও।
বন্ধুরা দেখো, ব্যাটারটা কি এরকমই হবে। এবার আমি আরও মিনিট দুয়েক রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি তেলটাকে গরম করে নিই। এটা বসিয়ে দিচ্ছি। আমি তেলটাকে ঢেলে দেবো, দিয়ে গরম করে নেবো। বন্ধুরা দেখো, ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। বেসন একটা করে কুমড়ো নিচ্ছি, দেখো বড় বড় কুমড়ো। এবার ব্যাটারের মধ্যে দিতে হবে পুরো দুটো দিয়ে। দিয়ে গরম তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, একটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি সব কুমড়োগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আস্তে আস্তে তেলটা কেরম করে দিতে হবে। এবং কতটা ফুলছে দেখো বন্ধুরা। এখন এবার উল্টে দিচ্ছি। এই কুমড়ো দিয়ে যে চপ বা কুমড়ো নিয়ে, এটা বিকেলে তুমি মুড়ির সাথে, তোমরা মুড়ির সঙ্গে খেতে পারো আর চায়ের সঙ্গে শুধু খেতে পারো, খুবই ভালো লাগে। বাচ্চারাও এইটা পছন্দ করে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি লাগে, বেশি ঝাল তো থাকে না। এইভাবে আমি সব কুমড়োগুলোকে করে নেব। বন্ধুরা দেখো হয়ে গেছে। খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ এতে তেল যেটুকুনি থাকবে তাতে ওটা বাকিটা রঙটা হয়ে যাবে। এবার দেখো আমি তুলে নিচ্ছি। এবার অন্যগুলোকে ভেজে নেবো একইভাবে। দেখো বন্ধুরা কতটা ফুলছে। বন্ধুরা দেখো হয়ে গেছে, আবার তুলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, সব ভাজা হয়ে গেছে, একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে দেখো। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদের শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আজকে এই রেসিপি আমার এই পর্যন্ত। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আর এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, আমি একটা ব্লগ করেছি, আমার সকালের একটা অংশ কিছুটা পার্ট তোমাদেরকে শেয়ার করব। যদি সেটাও ভালো লাগে সেটাও তোমরা লাইক করে দিও।